প্রেমের দরকার। কারণ সম্বন্ধ, অভেদ, প্রয়োজন, এই তিন তত্ত্ব হয় বেদের মহাজন। বেদ শুধু মুখে বললে হবে না, সম্বন্ধ থাকা চাই। কি সম্বন্ধ? কৃষ্ণ সম্বন্ধ। কৃষ্ণ ভগবান, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। এই যে একটা সম্বন্ধ ভগবান আর জীবের মধ্যে, এই সম্বন্ধটা হলো বেদের নির্দেশ। এখন সবাই বলে আমরা বৈদিক কর্ম করি, বৈদিক কর্ম করি, বেদের মধ্যে আছি, বেদ নাই, এই সেই ইত্যাদি বলে। না, বেদের মধ্যে থাকলেই ভগবানের সম্বন্ধ থাকা চাই। কারণ বেদের আবির্ভাবই হয়েছেন বদ্ধ জীবের নাহি কভু কৃষ্ণ স্মৃতি জ্ঞান, জীবের কৃপাই করেন কৃষ্ণ বেদাদি পুরাণ। জীবকে অন্ধত্ব ঘুচাইয়ে আলো দেওয়ার জন্য বেদের সৃষ্টি। কে করেছেন? ভগবান করেছেন। কেন করেছেন? তার সকল জীবকে তার প্রতি আকৃষ্ট করার জন্য বেদের সৃষ্টি। আর বেদ হলেন শাস্ত্র। শাস্ত্র কি করছে? সর্ববেদময় হরি, সর্ববেদ ভগবানের দিকে তাকে টানছেন। তোমরা বেদকে আশ্রয় করে ভগবানকে ভজন করো। এখন বেদকে আশ্রয় করে নিজের জীবিকা নির্বাহ করছে, ভগবত ভজন নাই। ওটা বেদের কর্ম নয়, ওটা হলো বেদবিহীন কর্ম। বেদের কর্ম হলো ভগবানকে ভালোবাসা। বেদের কর্ম হচ্ছে ভগবানকে ভালোবাসিয়া ভগবত ভক্তিতে সবাইকে উদ্ভাসিত করা। সেই কথাটাই মহাপ্রভু বলছেন, আপনি আচরি ধর্ম জীবকে শিখায়, আপনি না করলে ধর্ম শেখানো না যায়। এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। তাই বেদের কর্ম কি? মা যশোদা করছেন। বেদের নির্যাস হচ্ছেন ভগবান, বেদের মূল তত্ত্ব স্তম্ভ হচ্ছেন ভগবান। আর সেই ভগবান ভক্তের কাছে আসেন, ভালোবাসায় আসেন। ভক্তের ভালোবাসা যেমন, ভগবানও তেমনিভাবে আসেন। ভক্ত ভগবানকে কীরকম ভালোবাসেন? জ্ঞানী ভালোবাসেন আলো রূপে, যোগী ভালোবাসেন আত্মারূপে, কর্মী ভালোবাসেন কর্মের ফল রূপে, আর ভক্ত ভালোবাসেন সাক্ষাৎ ব্রজেন্দ্রনন্দন ভগবান রূপে। আর এই ভালোবাসায় বশীভূত হয়ে ভগবান কি করলেন? মথুরায় আবির্ভূত হয়ে শ্রীধাম বৃন্দাবনে চলে গেলেন। আর বৃন্দাবনে নন্দালয়ে মহা আনন্দেই আছেন। আর আনন্দে থেকে কি করছেন? মা যশোদার সেবা গ্রহণ করছেন। আর মা সেবা করে বড় আনন্দ পাচ্ছেন।
আর গোপাল সেবা গ্রহণ করিয়া বড় আনন্দ পাচ্ছেন। এই যে সম্বন্ধ, এই যে ভগবানের সম্বন্ধ ভক্তের প্রতি টান, আর ভক্তের সম্বন্ধ ভগবানের প্রতি সেবা, এই সেবাতে আজ উদ্ভাসিত। এই সেবার কথাটাই হচ্ছে দামোদর মাসের কথা, এই কার্তিক মাসের কথা, এই উর্জ ব্রতের কথা, এই সেতু বন্ধনের কথা। কিসের সেতু? যেমন একটা নদীর উপর দিয়ে বা একটা খালের এপার থেকে ওপার যেতে হলে একটা সেতু বন্ধন করতে হয়, তেমনি প্রাকৃত জগৎ থেকে অপ্রাকৃত ভগবত জগতে যেতে হলে একটা সেতু বন্ধন। এই সেতু বন্ধনের মাসটাই হলো কার্তিক মাস। এই মাসে অন্তত যে কিছুই করে না সেও একটু ধর্মকর্ম মনোনিবেশ করে, একটু করে। তো একটু করাটা তার পক্ষে না করার চাইতে অনেক অনেক বেশি। তাই মা যশোদাও কর্ম করছে। কি করছে? ভোরবেলা ঘুম থেকে জাগৃত হয়ে নিজেই ক্ষৌম বসন পরিহিত হয়ে কি করছেন? গোপালের জন্য দুগ্ধ আউটাচ্ছেন। দুগ্ধ আউটিয়ে তাকে আবার মন্থন করবেন। মন্থন করে ছানা, মাখন, পনির আদি উৎপন্ন করবেন। তারপরে কি করবেন? গোপালকে সেবা করাবেন। এমত অবস্থায় ধীরে ধীরে করে গোপালের জন্য কর্ম করছেন। আজকে আবার ইন্দ্র পূজা হবে। সেই ইন্দ্র পূজায় গৃহে চাকর চাকরানি সবাই চলে গেলেন। সবাই গিয়ে সেখানে কর্মব্যস্ততায় আবদ্ধ হয়ে গেলেন। আমারটা নিয়ে আসো,
আমি তো চার্জে রাখি।
নিয়ে আসো। তারপরে কি হলো? এখন সেই গোপাল শায়িত অবস্থায় মা যশোদে গোপালকে জাগাইলেন না। গোপাল জেগে উঠলে মায়ের কর্মব্যস্ততা কমে যাবে, মা পারবেন না কর্ম করতে। তাই কি করছেন? গোপাল শুয়ে থাকুক, এদিকে আমি কর্ম করি। এদিকে এই কর্মটা চাকর চাকরানিরাই করত, কিন্তু আজ তারা কেউ বাসায় নেই। বাসায় নেই বলে ওই গোপালের দায়িত্বটা আমিই নেব, আমি গোপালের জন্য খাওয়াবো। আর মায়ের আরেকটা চিন্তা হলো কি, চাকর চাকরানি তো খাওয়াই গোপালকে, তবে মনে হয় আমার মতো করে খাওয়ায় না। যদি খাওয়াইতো তাহলে ওই বাড়িতে ননি চুরির যে বিচারটা আমার কাছে এলো, ওই বাড়ির যে মাখন চুরির বিচারটা আসলো, এটা কিন্তু হতো না। কারণ গোপাল মনে হয় অভুক্ত থাকে।
অভুক্ত থাকে বলে সে কি করে চুরি করার চৌর্যবৃত্তিটা তার হৃদয়ে জাগ্রত হয়ে যায়। এটাই হলো মায়ের ধারণা। আর গোপাল যে ভক্তের মনোবাসনা পূর্ণ করার জন্য যে ডাকে তার দিকে যায়, যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্ততৈব ভজাম্যহম, মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। যে আমাকে যেভাবে ভজনা করে, যেভাবে আমাকে ডাকে, আমি সেভাবে তার মনোবাসনা পূর্ণ করি। তো কেউ ডাকে যে হয়তো দুগ্ধ বসাইতেই চিন্তা করে যদি একটা দধি গোপালের সেবায় দিতে পারতাম, হয়তো পারিপার্শ্বিকতার কারণে দেওয়া হলো না, কিন্তু ভক্তের মনের বাসনা গোপাল এসে পূর্ণ করলেন, চুরি করে খেয়ে গেলেন। ভক্ত যে মনে মনে বাসনা করলেন, আর ভক্তের মনোবাসনা তো ভগবান পূর্ণ করেন। তাই ভগবত ভক্তিতে আজকে কি করলেন, এইভাবে মায়ের কাছে যে চুরির অপরাধের যে বিচারগুলো আসে, তাতে মা মনে করলেন না, আজকে একটা সুযোগ পেয়েছি, আজকে আমার গোপালকে আমি নিজ হস্তে তৈরি করে খাওয়াবো, এমন খাওয়াবো যাতে তার খিদে না পায়। তাতে সে খিদায় যদি পেট ভর্তি থাকে আর অন্য বাড়িতে চুরি করবে কেন? এটাই ভাবনা ভেবে মা যশোদে গোপালের গুণগান করছে আর দধি মন্থন করছে। দধি মন্থন করতে মনে মনে গোপালের লীলা স্মরণ করছে, মুখে কীর্তন করছে আর হস্ত দিয়ে কর্ম করছে। অর্থাৎ তিনটা কায় মন বাক্য, তিনটাকেই গোপালের কাজে লাগাইলেন। কায় মন বাক্য দিয়েই গোবিন্দ সেবা করতে হয়। তবে আর অন্য কোনো পাপ বাসনা, অন্য কোনো কর্ম বাসনা, অন্য কোনো বাসনা হৃদয়ে জাগ্রত হবার সুযোগ থাকে না। কারণ দেহটা যদি গোবিন্দ সেবাই, মনটা যদি গোবিন্দ লীলায়, বদনটা যদি গোবিন্দ কীর্তনে নিয়োজিতই থাকে, তাহলে আর পাপ করব কি দিয়ে? তাই মা যশোদে আজকে তিনটা দিয়ে একত্রে ভগবানকে স্মরণ করছেন। স্মরণ করতে করতে গোপাল কিন্তু জাগ্রত হয়ে গেলেন। গোপাল জাগ্রত হয়ে তাড়াতাড়ি কি করলেন, মায়ের ডাকে সাড়া দেওয়ার জন্য ওদিকে মাকে একটা ছল করে দেখালেন, আমার স্তন্য পিপাসা লেগেছে।
ছোট বাচ্চাদের স্তন পিপাসা লাগে, তাই জেগে উঠে মায়ের স্তন পান করে। কিন্তু গোপাল তো সোনার পালঙ্ক শুয়ে আছেন, মা তো ওখানে কর্মব্যস্ততায়, মধ্যখানে যে ফাঁকাটুকু রইল, এই ফাঁকাটুকুর মধ্য দিয়ে গোপাল কি করলেন? মায়ের আকর্ষণে সেখান থেকে নেমে এলেন। আর গোপালকে আকর্ষণ করলেন কি দিয়ে মা? কীর্তন দিয়ে। কীর্তন মানে কি? কর্তন। আর কীর্তন মানে রতন। কি রতন? মহামূল্যবান রতন, যেই রতন দিয়ে গোবিন্দ পাওয়া যায়, যেই রতন দিয়ে গোবিন্দ পাওয়া যায়। জাগতিক কোনো টাকা পয়সা, অর্থবিত্ত, সোনা দানা, নারী বাড়ি গাড়ি দিয়েও গোবিন্দ পাওয়া যায় না। গোবিন্দ পাওয়া যায় কি দিয়ে? শুধু কীর্তন দিয়ে। শুধু তার নাম গুণ কীর্তন করলেই তিনি ছুটে আসেন। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নচ যত্র মদভক্ত গায়ন্তি তত্র তিষ্ঠ নারদ। আমি সেখানে আনন্দে বিরাজ করি নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না, যোগীর হৃদয়েও বসে থাকি না, যেখানে আমার ভক্তগণ আমার গুণগান কীর্তন করেন। তাই আমার ভক্তকে যশোদা, যশোদা কি করছেন? গুণগান করছেন। কি গান করছেন যশোদা? যশোদা ওই যে গর্গমুনি মহারাজ এসছিলেন কৃষ্ণ বলরামের হাত গনাইতে, কারণ মথুরায় তো কংসের বড় অত্যাচার, তাই গর্গমুনি মহারাজের বাড়ি কংসর দেশে, সে ভয়তে আর বৃন্দাবনে আসে না। তথাপি বসুদেব কারাগারে অবস্থায় সাধু সাধুর একটা মিলন আছে, সাধুকে দেখতে গেলেন গর্গমুনি মহারাজ। সেখানে বসুদেব বললেন, ভাই আমার একটা কাজ সেরে দিতে হবে। কি কাজ? আরে আমার ছেলে রেখে আসছি নন্দালয়ে, নন্দরাজার বাড়িতে, কিন্তু তার হাত গণা হয় নাই। তুমি সুযোগ করে তোমার সময় বুঝে গিয়ে হাতটা গুনে দেবে। বললো আচ্ছা ঠিক আছে, যেন কংসের দৃষ্টি না পড়ে। কংসের যদি দৃষ্টি পড়ে, কংস কি করবে? কৃষ্ণকে কষ্ট দিতে ব্রজবাসীর উপর অত্যাচার করবে। তাই গোপনে গর্গমুনি গিয়েছেন। নবলক্ষ ধেনু যেখানে বাঁধা হয় সেই গোষ্ঠের মধ্যখানে জায়গা লিপে তার মধ্যে কৃষ্ণ বলরামকে নিয়ে সেখানে ঘট বসিয়ে আমসুরুতি দিয়ে অম্রপল্লব, নারকেল এবং গামছা দিয়ে ঘট বসিয়ে সেখানে আহ্বান করলেন লক্ষ্মীনারায়ণকে। লক্ষ্মীনারায়ণ, আমাদের যে কোনো বৈদিক কর্ম, যে কোনো পারমার্থিক কর্ম, যে কোনো প্রেমের কর্ম, আমাদের স্বরূপের সেবা।
হয়তো বিগ্রহ, নয়তো ঘট, নয়তো চিত্রপট। লক্ষ্য নিয়ে ভগবানকে আহ্বান করা, আহ্বান করে ভগবানকে আহ্বান করে তার হাত গণনা করলেন। গণনায় দেখলেন কৃষ্ণ স্বাভাবিক মানুষ নয়, কৃষ্ণ স্বাভাবিক মানুষ নয়, কৃষ্ণ জগৎ আকর্ষক, কৃষ্ণ কর্ষক। তার নাম যেই একবার মুখে নেবে তার সর্বচিত্ত কর্ষণ হয়ে সর্বপাপ তাপ তৎক্ষণাৎ বিদূরিত হয়ে যাবে।